শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আনোয়ারা কর্ণফুলীর মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এম লোকমান শাহ পূজা পরিদর্শন করেন। আনোয়ারা কর্ণফুলী চট্টগ্রাম তেরো সংসদ সদস্য মনোনয়ন প্রত্যাশী অ্যাডভোকেট এম লোকমান শাহ হিন্দু ধর্মাবলম্বীদের শারদীয় দুর্গাপূজা উপলক্ষে আনোয়ারা বিলপুর সর্বজনীয় দুর্গাপূজা উদযাপন পরিষদের বিভিন্ন এলাকাতে পূজা মণ্ডপ পরিদর্শনে ছিলেন মিশু চক্রবর্তী, আনোয়ারা উপজেলা যুবদল নেতা এম এ রহিম, সহ সভাপতি মিশু ঘোষ, সাধারণ সম্পাদক ও আনোয়ারা উপজেলা যুবদল ছাত্রদল বিএনপির নেতাকর্মীরা।
দক্ষিণ জেলা বিএনপির বিএনপি নেতা, আনোয়ারা গণমানুষের নেতা অ্যাডভোকেট এক লোকমান শাহ আমাদের মাঝে এখন প্রধান অতিথির বক্তব্য রাখবেন।
নিরাপত্তা সহ সার্বিক সুবিধা দিতে প্রস্তুত থাকবো ইনশাল্লাহ। আওয়ামী লীগ ক্ষমতায় থাকা অবস্থায় পনেরো ষোলো বছর এখানে আপনারা আমরা অনেক নির্যাতনের শিকার হয়েছি। আপনারা ভেবেছিলেন হয়তো আওয়ামী লীগ থাকলে সুযোগ সুবিধা এবং সার্বিক নিরাপত্তা হবে, কিন্তু দেখা গেছে আওয়ামী লীগের আমলে আপনারা বর্তমানের অবস্থার থেকেও বেশি নির্যাতিত হয়েছেন। আগামীতে আপনাদের উপর কেউ নির্যাতন করতে পারবে না। আমরা আপনাদের ভাই, আমাদের ভাই, আপনারাও আমাদের ভাই। আমরা দেশ গড়ব একে অপরে মিলেমিশে থেকে। এখানে কেউ আপনাদেরকে যদি কেউ নির্যাতন করে, চাঁদাবাজি লুটপাট করে, আপনাদেরকে হেয় প্রতিপন্ন করে কথা বলে, আমাদেরকে বলবেন। আমাদের তারেক রহমান স্যারও সে ব্যাপারে ব্যবস্থা নিতে বলেছেন। তাদেরকে কোনো দুষ্কৃতিকারী কখনো আমরা রেহাই দেব না। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমরা আমাকে আমন্ত্রিত করায় আমি আপনাদের নিকট কৃতজ্ঞতা জানাচ্ছি। আমি যদি সংসদ সংসদ সদস্য নির্বাচিত হতে পারি, আপনাদেরকে আমাকে খুঁজতে হবে না, আমি এই আপনাদেরকে খুঁজব। কোথায় কি উন্নয়ন করতে হবে, কোথায় কি কি আছে, সেগুলো আমি আপনাদেরকে খুঁজে, আপনাদের সাথে কথা বলে খুঁজে বের করে এগুলো সমস্যার সমাধান। আগামীতে আপনারাও আমার পাশে থাকবেন, আমরাও আপনাদের পাশে থাকব। আসলে রাত অনেক হয়ে গেছে, আমরা কর্ণফুলীতে অনেক পূজা মণ্ডপ এবং শারদীয় দুর্গোৎসব উদযাপিত হচ্ছে। আমি বেশিরভাগ আমরা বিভিন্ন জায়গায় গিয়েছি, তারপরেও অ্যাডভোকেট মিশু আমার অত্যন্ত স্নেহভাজন, আর উদ্দেশ্য সাথে প্রায় সময় এই এলাকা সম্পর্কে কথা হয়। আগেও অনেকবার দাওয়াত দিয়েছিল, আমি আসতে পারি নাই। আজকে আসতে পেরে আপনাদের সাথে পরিচয় হয়ে আমার খুব ভালো লাগছে এবং আগামীতেও আপনাদের পাশে থাকবো। সদস্য পদে মনোনয়ন লাভ করে আমাকে আপনারা ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করবেন সে আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।